মানে
আজ না হয় কাল ভালো তোকে বাসতেই হবে।
বুঝছেন? পরে আমি বলছি এই যে ভিলেন গুলাকে দেখেন, মনে করেন একটা আরাফাত, মনে করেন একটা হচ্ছে যে আপনার প্রতিদ্বন্দ্বী যারা যারা আছে, যারা এদেরকে মনে করেন যে আপনি যে মাইরটা খাইছেন, মানে এই আরাফাত দিয়ে আপনার ওইভাবে পিটাইতে হবে, ওই পেজ নিয়ে আপনি যা পিটান, এরপরে কিন্তু ওনার স্পিড বেড়ে যায়, বুঝছেন? এরপরে
আলম ভাই যেটা বললো ডিরেক্টর, সেটা কি সত্য যে আরাফাতের নাম নিয়ে নিয়ে মারছে সবাইকে?
না, যখন মনে করেন আমার শত্রু পক্ষ থাকে, যে শত্রুর কথা মনে হলে তো ভিতরে জেদটা থেকে উঠে যায়, তখন তো স্পিড একটু বেড়ে যায়।
এরপরে স্পিড বেড়ে গেছে ওনার।
রিয়ামণি, আলম ভাই তো ডায়লগ দিতে পারে নাই, আপনি একটা ডায়লগ দিবেন রোমান্টিক বা ভয়ঙ্কর কি ডায়লগ আপনার আলমের সাথে?
কি ডায়লগ দেওয়া যায় বলেন?
মানে
আজ না হয় কাল ভালো তোকে বাসতেই হবে।
ভালোবাসবে?
হ্যাঁ বাসবে।
এখন বাদ বাকিটা আমরা বলবো না পর্দায়, হ্যাঁ হলে তো দেখবেন না, সবই এখানে শুনতে চাইলে হবে বলেন। এত কষ্ট করে আমরা বানাইলাম, একটু হলে যাই সবাই দেখি।
কয়টা হল পাচ্ছ সেটা বলছে।
হ্যাঁ, হল আমাদের আগামীকাল থেকে বুকিং শুরু হবে, যেহেতু আমরা খুবই হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি সিনেমা রিলিজ করবো। কারণ এবার হঠাৎ করে এই একটা কারণে, আমি এর আগে অনেকবার আপনি খালি বলি যে আমার 4টে সিনেমা আছে রেডি আছে, আমরা রিলিজ করবো রিলিজ করবো। আমি এর আগে দুইটা ডেটে নিয়েছিলাম, ডেট নেওয়ার পরে একবার ছাত্র আন্দোলন শুরু হলো, তারপরে দ্বিতীয়বার আবার নিলাম, বন্যা শুরু হয়ে গেল। এবার কোনো কাউকে বলিনি, হঠাৎ করে আমি বলছি যে সামনের সপ্তাহে রিলিজ করবো। কারণ সামনে আবার আপনি জানেন আমাদের পুজো, যে একটা পুজো উপলক্ষে একটা ভালো একটা দিনক্ষণ পাওয়া যেতে পারে, এবং আমার সিনেমার পরে তারপরে সামনে মনে আমাদের sakib Khan-এর দরদ সিনেমাটাও আসতেছে। তো আমরা মনে করলাম দরদের আগে আমরা রিলিজে আসি, মাঝখানে আমরা আরো ভালো কিছু যাতে দর্শক হলে আবার আসে। মাঝখানে কিন্তু আমাদের সিনেমা হলে দর্শক আসা শুরু করেছিল, তুফানের পর থেকে কিন্তু দর্শক আসা শুরু করেছিল ভালো মোটামুটি প্রিয়তমার পর থেকে। কিন্তু আবারও মাঝখানে দেশের অবস্থার কারণে হলে থেকে দর্শক কিন্তু পিছু পাওয়া হয়েছে। এখন অনেকে সিনেমা রিলিজ করতে চাইতেছে না, রিস্ক নিতেছে না যে হলে দর্শক হবে কিনা। কিন্তু আমরা তো সবাই নিরাপত্তা পালন, তো হলগুলো তো বন্ধ হয়ে যাবে। তা হল থেকে মুখের দিকে সে আমি সিনেমাগুলো আবারও রিলিজ করেছি। আপনি সবাই জানেন এর আগে তখন বাংলাদেশে প্রথমে হলগুলো বন্ধ হয় করোনার কারণে। করোনার কারণে হলগুলো বন্ধ হলে কোনো প্রযোজক কোনো পরিচালক সিনেমা রিলিজ করার সাহস পায়নি, হল খুলবে সিনেমা মালিক। সেই টাইমে আমি আমার প্রথম সিনেমা সাহসী হিরো আলম সিনেমাতে হলগুলো আমি খোলার মনে করেন সুযোগ করে দিই যে আমি সিনেমা দেবো, আপনি হল খোলেন। তো আবারও এখনো দেখেন তোর সময় দেশের অবস্থা বলেন, সবাই কিন্তু সিনেমা রিলিজ করতে চাইতেছে না। আমি কেন সবাই না, সবাই রিলিজ করে ধরুক, তাহলে আবার মনে করেন হলে দর্শক আসবে। তাই আমি আবারও সাহস করে সিনেমা রিলিজ করতেছি। আমি ইতিপূর্বে 10টি মুভি করেছি, এটা আমার চতুর্থ নম্বর সিনেমা। তা আশা রাখতেছি আপনারা সবাই সিনেমা হলে আসবেন এবং আমাদেরকে আরও সিনেমা বানানোর সুযোগ করবেন। কারণ আমাদের মতো গুণী নির্মাতা দেখেন আমার পাশে মাহবুব স্যার, যে অনেক নাম করে একজন পরিচালক, প্রেমের তাজমহল সিনেমা আপনারা সবাই জানেন, বিখ্যাত একজন পরিচালক এবং খুব নাম করা একটা সিনেমা। আমার পাশে যারা আছেন, আমরা যারা সুযোগ হয় আমি তাদের মতো পরিচালকদের আরো সামনে সিনেমা বানাতে পারি, আপনারা সেই সুযোগটা করে দেবেন।
আলম ভাই, আলম ভাই, আপনার ডিরেক্টর এইমাত্র বললো আপনি যে।
আলম ভাই।